হ্যালো, কি অবস্থা সবার? আমার নাম সোহান। আমি প্রবাসে আইছি এ মাস দেড়েক হবে। মানে প্রবাসীদের আসলে আমরা যা মনে করি যে টাকার মেশিন। আমি যখন দেশে ছিলাম তখন মনে করতাম যে বিদেশ যাবো, বিদেশে যাইয়া টাকা অনেক ইনকাম করবো, ভালো কিছু করবো। আসলে ভাই যেরকমভাবে চিন্তা ভাবনা করছি, আসলে আমাদের বাস্তবতা আসলে খুব কঠিন। আগে আমাদের জীবন ছিল বিন্দাস, ঘুরতাম ফিরতাম, কিন্তু এখানে আসার পরে সব কিছুই বদলে গেল। সকাল পাঁচটা বাজে উঠটা ডিউটি যান, আবার রাত্রে আটটা বাজে আসুন। এই যে টাকা যা ইনকাম করি না ভাই, আসলে টাকার কোনো হিসাবে মিল পাওয়া যায় না। আসলে যদি আমরা পরিবারকে বলি যে বেতন পাই না বা কাজ নাই, সব মনে করে যে নিজেরাই যাই না, নিজেরাই কাজ করি না, এরকম কিছু একটা মনে করে। আসলে ভাই কাজ তো সবাই পায় না, আর যে বেতন, যে আমরা মনে করি যে দুই হাজার রিয়াল বাংলা ষাট হাজার টাকার উপরে, কিন্তু আমাদের দেশের টাকা এটা অনেক টাকা, কিন্তু এখানে টাকা কিছুই না। আপনি একটা যে চকলেট আমরা এক টাকা দিয়ে কিনে খাই, এই জায়গায় একটা চকলেট খেতে গেলে তিরিশ টাকা। তো ওই যে আমাদের ওই দিক দিয়ে খরচ, বাংলাদেশের রেটের এদিকে রেটে অনেক তফাৎ, টাকা আয় পাওয়া যায় না। কিন্তু সবাই তো মনে করে যে টাকা কামায়, টাকা মনে সব উড়াই ফেলে, নিজের প্রতি খরচ করে, আসলে তেমন কিছুই না। আমরা আপনারা যারা প্রবাসীদের মনে করেন যে নিজেরাই মনে টাকা উড়ায়, তেমন কিছুই না। যেমন মনে করেন যে নর্মালি আপনি যদি যারা দেশে আছেন, ছেলে আমাদের মতো চব্বিশ পঁচিশ বছরের যারা ছেলে, তারা মূলত বুঝবে বিষয়টা। যেমন আমাদের বাংলাদেশে চলতে গেলে নিম্ন স্তরে মাস শেষে পাঁচটা হাজার টাকা লাগে। আর ওই দেশের হিসাবে সারা যে আপনি বাংলা এই দেশের হিসাবে যদি পাঁচ হাজার টাকা খরচ করেন, তাহলে তো আপনার মাসে দেড় লাখ টাকার উপরে খরচ পড়ে। যদি আপনি হিসাব করেও চলেন, যদি বলেন যে না আমি খরচ করবো না, তাও দেখতে দেখতে ভাই সাতশো আটশো বা এক হাজার টাকা এই দেশে খরচ আছেই নিম্ন স্তরে। কিন্তু বাংলাদেশে তিরিশ হাজার টাকা, কিন্তু মানুষ বেতন পায় কত, রাখে কত? আসলে ভাই বিদেশ টাকাটা ইনকাম করাটা আসলে খুব কঠিন। আমরা যাই মনে করি যারা মনে করেন যে আবার যারা এক লাখ টাকা ইনকাম করে মাসে, তা ওদের আবার দেখেন যে খরচ আছে প্রায় চল্লিশ হাজার টাকা। ভাই এখানে খরচটা বেশি। যারা ফ্যামিলিতে চাপ দেন যে তোরা এটা করতে হইব, এটা করতে হইব, বাড়িতে বিল্ডিং দিতে হইব, এটা দিতে হইব, এরকম স্বপ্ন রাখে না ভাই, এত চাপ দিয়েন না আপনারা। আপনারা যেরকম মনে করেন যে আসলে চায় টাকা কামায়, মনে ব্যাংক ভর্তি টাকা হেলায় রাখে, টাকা দেয় না, তেমন কিছু না। যদি ভাই বালা একটা পজিশনও থাকে, তারপরে যদি আপনারা বলেন যে একটা বিল্ডিং কর, বিল্ডিং করা বা ছোটো ভাইয়ের নে, এরকম অনেকেই বলে যে ছোটো ভাইয়ের নে, বড় ভাইয়ের নে। হিসাব করে দেখেন ভাই, যদি বড় ভাই যদি ছোটো ভাইয়ের নেয়, তাও বাংলাদেশের প্রায় যদি সৌদি আসে, তারপরে বাংলাদেশের প্রায় পাঁচ লাখ টাকা খরচ। পাঁচ লাখ টাকা তো এই জায়গায় থাইকা ফ্যামিলিতে দিয়ে ক্যাশ করা মানে বোঝেন প্রচুর চাপ। প্রায় অনুমান যদি হিসাব করেন তাও কম হবে না, দুই তিন বছরের ইনকাম। আর যে যারা বিল্ডিংয়ের আশা করেন যে বিল্ডিং দেওয়া, একটা বিল্ডিং দিতে দেশে যদি আমরা নর্মালি একটা বিল্ডিং দিই তাও বিশ পঁচিশ লক্ষ টাকা খরচ আছে। তার মানে হিসাব করছেন ওনার সারা জীবনের ইনকাম। এই প্রেশার এগুলা না দেওয়াটাই বেটার আমার মতে। কখনো এরকম প্রেশার দিবেন না, যতই আদর ছেলে হোক বা যেটাই হোক, স্বপ্ন সবার থাকে, কারণ কেউ পারতে কেউ না দিয়ে থাকে না। স্বপ্ন সবাই দেখে, কয়জন আর পূরণ করে। ওকে, আর তেমন কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার কথায় কেউ কোনো কিছু মনে করবেন না, আমার পাশে থাকেন, ইনশাল্লাহ আর ভালো কিছু দেখবেন।